যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনা মানব ইতিহাসের সবচেয়ে চর্চিত আর প্রভাবশালী অধ্যায়গুলোর একটা। কিন্তু এই ঘটনার বর্ণনা কি সবখানে একই রকম?
হুম, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ।
আজ আমরা যে সোর্সগুলো হাতে পেয়েছি সেগুলো কোরআন আর বাইবেলের বর্ণনার মধ্যে একটা গভীর তুলনামূলক বিশ্লেষণ তুলে ধরেছে। আমাদের আজকের আলোচনার লক্ষ্য কিন্তু কোনো একটা বিশ্বাসকে ঠিক বা ভুল প্রমাণ করা নয়, বরং সোর্সের দেখানো পথে হেঁটে যুক্তি আর তথ্যের ভিত্তিতে দুটো ভিন্ন দৃষ্টিভঙ্গিতে বস্তুনিষ্ঠভাবে বোঝা।
একদমই না। একদম ঠিক বলেছেন। এটাকে একটা ইয়ে পাঠ্য সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি বলা যেতে পারে। আমরা কোনো ধর্মীয় বিতর্কে যাচ্ছি না, বরং দুটো গুরুত্বপূর্ণ টেক্সটকে পাশাপাশি রেখে বোঝার চেষ্টা করছি।
ঠিক,
আমাদের সোর্সগুলো দেখাচ্ছে কিভাবে একই ঐতিহাসিক ঘটনাকে দুটি প্রধান ধর্মগ্রন্থ সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে দেখে, আর কোন মানদণ্ডের ভিত্তিতেই ভিন্নতাকে বিশ্লেষণ করা যায়।
শ্রোতাদের জন্য এটা একটা অনুসন্ধানী সফরের মতো, যেখানে আমরা তথ্যের গভীরে যাব, তাই তো?
হ্যাঁ, ঠিক তাই।
বেশ, তাহলে একেবারে গোড়া থেকে শুরু করা যাক। কোরআন আর বাইবেলের বর্ণনার মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে মানে মৌলিক পার্থক্যটা ঠিক কোথায়? আমাদের সোর্স তো শুরুতেই কোরআনের অবস্থানটা খুব স্পষ্টভাবে তুলে ধরেছে।
হ্যাঁ, পার্থক্যটা মানে আকাশ আর পাতালের মতো। কোরআনের সূরা আন-নিসার একশো সাতান্ন নম্বর আয়াতে যা বলা হয়েছে, সোর্সে সেটা সরাসরি তুলে ধরা হয়েছে।
কি বলা হয়েছে?
বলা হয়েছে, তারা তাকে হত্যা করেনি, ক্রুশবিদ্ধও করেনি। এখানে কোনো যদি কিন্তু বা ঘুরিয়ে বলার ব্যাপার নেই।
একদম সরাসরি ঘোষণা।
এক কথায় একটা ঘোষণা। কোরআনের অবস্থান খুবই পরিষ্কার, যিশুকে ক্রুশবিদ্ধ করার যে ধারণাটা প্রচলিত সেটা আসলে ঘটেনি।
আর এর ঠিক উল্টো দিকে আছে বাইবেলের বর্ণনা, তাই তো?
যেখানে একটা নয়, বরং একাধিক বিবরণ রয়েছে।
ঠিক তাই। বাইবেলের নিউ টেস্টামেন্টে আমরা চারটি সুসমাচার বা গসপেল পাই, ম্যাথিউ, মার্ক, লুক এবং জোহান।
এই চারটে বই চারজন ভিন্ন লেখকের লেখা, যারা প্রত্যেকেই যিশুর জীবনের শেষ সময়ের ঘটনাগুলো নিজেদের দৃষ্টিকোণ থেকে বর্ণনা করেছেন। ফলে বাইবেলের বর্ণনাটা একরৈখিক নয়, বরং বহুস্তরীয়।
আর এখানেই বোধহয় সোর্সের মূল যুক্তিটা দাঁড়িয়ে আছে।
একদম। একদিকে একটা একক দ্ব্যর্থহীন ঘোষণা, আর অন্যদিকে একাধিক লেখকের বর্ণনার সংকলন, যেখানে স্বাভাবিকভাবেই ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ উঠে এসেছে।
তার মানে একটিতে ঘটনার সরাসরি অস্বীকৃতি, অন্যটিতে ঘটনার একাধিক বিবরণ। আচ্ছা, এই যে ম্যাথিউ, মার্ক আর লুকের কথা বললেন, এদেরকে তো প্রায়ই একসাথে উল্লেখ করা হয়।
হ্যাঁ, এই তিনটি সুসমাচারকে একসাথে সিনপটিক গসপেল বলা হয়, কারণ এদের বর্ণনাভঙ্গি, ঘটনার ক্রম আর অনেক ক্ষেত্রে ভাষা প্রায় একই রকম।
সিনপটিক।
হ্যাঁ, সিনপটিক শব্দটার মানেই হল একই দৃষ্টিতে দেখা।
কিন্তু মজার বিষয় হল, এই তিনজনের বর্ণনার সাথে চতুর্থ সুসমাচার মানে জোহানের বর্ণনার বেশ কিছু জায়গায় বড় ধরনের অমিল রয়েছে। আর এই অমিলগুলোই মানে বিশ্লেষণের কেন্দ্রবিন্দুতে চলে আসে।
বোঝা গেল। তাহলে সোর্সটি যখন এই ভিন্ন ভিন্ন বর্ণনাকে তুলনা করছে, তখন নিশ্চয়ই কোনো নির্দিষ্ট মাপকাঠি বা মানদণ্ড ব্যবহার করছে। কিসের ভিত্তিতে এই বিশ্লেষণটা করা হচ্ছে?
অবশ্যই। সোর্সটি মূলত চারটে প্রধান মানদণ্ডের কথা বলছে, যার ভিত্তিতে কোরআনের একক অবস্থানকে তুলনামূলকভাবে বেশি শক্তিশালী বলে দাবি করা হয়েছে।
কি কি সেগুলো?
প্রথমটা হল অপরিবর্তনশীলতা, মানে মূল টেক্সট কতটা অবিকৃত আছে। দ্বিতীয়টা পাঠ্য সংরক্ষণ। তৃতীয়টা ভাষার জোর, মানে মূল লেখাটার বুনট কতটা মজবুত। আর চতুর্থ এবং আমাদের আলোচনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল
বর্ণনার ধারাবাহিকতা।
ঠিক, বর্ণনার ধারাবাহিকতা বা ভেতরের মিল।
এই মানদণ্ডগুলো তো বেশ পরিষ্কার। এবার দেখা যাক সোর্স এগুলোকে ব্যবহার করে বাইবেলের বর্ণনা থেকে ঠিক কি কি অসামঞ্জস্য খুঁজে বের করেছে। আমার ধারণা এখানেই বিষয়টা সবচেয়ে জটিল আর আকর্ষণীয় হয়ে উঠবে।
ঠিক বলেছেন। সোর্সটি একজন অনুসন্ধানী সাংবাদিকের মতো বাইবেলের চারটি বর্ণনাকে পাশাপাশি রেখেছে। যখনই একাধিক প্রত্যক্ষদর্শীর বয়ান নেওয়া হয়,
অমিলগুলোই সবার আগে চোখে পড়ে।
একদম।
তাহলে প্রথম যে অমিলটা সোর্স তুলে ধরেছে সেটা কি নিয়ে?
প্রথম অমিলটা খুবই সাধারণ একটা বিষয় নিয়ে, ক্রুশটা কে বহন করছিল। ম্যাথিউ, মার্ক এবং লুক মানে সিনপটিক গসপেল অনুযায়ী সাইরিনে সাইমন নামে এক ব্যক্তিকে যিশুর ক্রুশ বহন করার জন্য বাধ্য করা হয়েছিল।
কিন্তু আমি যতদূর জানি জোহানের সুসমাচারে তো অন্য কথা বলা আছে। সেখানে তো বলা হয়েছে যীশু নিজেই নিজের ক্রুশ বহন করে নিয়ে গিয়েছিলেন।
ঠিক ধরেছেন।
সাধারণত এই ধরনের ঘটনায় ছোটখাটো অমিল তো থাকতেই পারে, কিন্তু সোর্সের চোখেই পার্থক্যটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ? এটা কি সাধারণ স্মৃতিভ্রম, নাকি এর পেছনে গভীর কোনো কারণ আছে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ এই পার্থক্যটা শুধু একটা ছোট তথ্যের গরমিল নয়, এটা পুরো ঘটনার কি বলে ছবিটাকেই বদলে দেয়।
কিভাবে?
একবার ভাবুন, যিশু কি শারীরিক ও মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছিলেন যে তার সাহায্যের প্রয়োজন হয়েছিল, নাকি তিনি শেষ মুহূর্ত পর্যন্ত একজন বীরের মতো নিজের বোঝা নিজেই বহন করেছেন?
ও আচ্ছা।
দুটো ছবি কিন্তু দুটো সম্পূর্ণ ভিন্ন বার্তা দেয়। একটি তার মানবিক দুর্বলতার, অন্যটি তার ঐশ্বরিক শক্তির।
অর্থাৎ এটা শুধু কে বহন করেছে সেই প্রশ্ন নয়, বরং যিশুর চরিত্রকে কিভাবে উপস্থাপন করা হচ্ছে সেই প্রশ্ন। আচ্ছা, এরপরের অমিলটা কি নিয়ে? আমার ধারণা সময় নিয়ে একটা বড় গরমিল আছে।
হ্যাঁ, এবং এটা আরও গুরুত্বপূর্ণ। মার্কের সুসমাচার বলছে যিশুকে সকাল নটার দিকে, মানে হিব্রু ক্যালেন্ডার অনুযায়ী তৃতীয় ঘণ্টায় ক্রুশে বিদ্ধ করা হয়।
সকাল নটায়।
কিন্তু জোহানের বর্ণনা এখানেও সম্পূর্ণ আলাদা।
কতটা আলাদা?
অনেকটাই। জোহানের উনিশ অধ্যায়ের চোদ্দ নম্বর পদে বলা হয়েছে, দুপুর বারোটার দিকে, মানে ষষ্ঠ ঘণ্টায় পন্টিয়াস পিলাতের সামনে যিশুর বিচার চলছিল।
এক মিনিট, তিন ঘন্টার তফাত, এটা তো ছাপার ভুল হতে পারে না।
যদি বিচারই দুপুর বারোটায় চলে, তাহলে তাকে সকাল নটায় ক্রুশবিদ্ধ করা কিভাবে সম্ভব?
একেবারেই সম্ভব নয়। আর এখানেই ঐতিহাসিক বিবরণের নির্ভরযোগ্যতা নিয়ে একটা বড় প্রশ্ন উঠে যায়। সময়ের এই অমিলটা কোনো ছোটখাটো বিষয় নয়, এটা পুরো ঘটনার ক্রমকে এলোমেলো করে দেয়।
এর পরের বিষয়টিও বেশ অদ্ভুত। ম্যাথিউ, মার্ক এবং লুক তিনজনে বলছেন যে ক্রুশবিদ্ধ করার সময়ে আকাশ হঠাৎ অন্ধকার হয়ে গিয়েছিল। প্রায় তিন ঘন্টা ধরে নাকি সেই অন্ধকার ছিল। কিন্তু জোহান এই বিষয়ে কি বলছেন?
জোহান এই বিষয়ে পুরোপুরি নীরব।
মানে কিছুই বলেননি?
না, তার বর্ণনায় এমন কোনো অলৌকিক ঘটনার উল্লেখই নেই।
একজন লেখক এত বড় একটা নাটকীয়, প্রকৃতিকে নাড়িয়ে দেওয়ার মতো ঘটনা কেন বাদ দেবেন? এটা তো বেশ অবাক করার মতো।
বিশ্লেষকরা মনে করেন এখানেই লেখকদের ভিন্ন উদ্দেশ্য স্পষ্ট হয়ে ওঠে। এটাকে এভাবেও ভাবা যায়, ম্যাথিউ, মার্ক এবং লুক যেন একজন মানবিক যীশু ট্র্যাজেডি লিখছেন, যেখানে তার মৃত্যুতে সমগ্র প্রকৃতি শোক পালন করছে।
একটা মহাজাগতিক শোকের ছবি।
ঠিক। অন্যদিকে জোহান লিখছেন এক মহাকাব্য, যেখানে ঈশ্বরের পুত্র একটি পূর্ব নির্ধারিত মিশন সম্পন্ন করছেন। তার কাছে মূল ফোকাসটা যিশুর নিয়ন্ত্রণ, অলৌকিক প্রাকৃতিক ঘটনা নয়।
লেখকদের উদ্দেশ্য ভিন্ন ছিল বলেই তাদের গল্প বলার ধরনও বদলে গেছে।
একদম।
আর সবচেয়ে নাটকীয় যে পার্থক্যটা সোর্স তুলে ধরেছে, তা হল যিশুর শেষ কথাগুলো নিয়ে। চারটে সুসমাচারে নাকি চারটে সম্পূর্ণ ভিন্ন উক্তি পাওয়া যায়।
হ্যাঁ, এটা সম্ভবত সবচেয়ে পরিচিত অসামঞ্জস্যগুলোর একটি। মার্ক এবং ম্যাথিউর বর্ণনা অনুযায়ী যিশু যন্ত্রণায় চিৎকার করে বলেছিলেন, এলি এলি লামা সবক্তানি।
যার মানে হল, আমার ঈশ্বর, আমার ঈশ্বর, তুমি কেন আমাকে পরিত্যাগ করেছ?
হ্যাঁ, এটা ছিল চরম হতাশার আর একাকিত্বের বহিঃপ্রকাশ।
কিন্তু লুকের বর্ণনায় তো আমরা সম্পূর্ণ ভিন্ন এক চিত্র পাই।
একদম ভিন্ন।
সেখানে তিনি বলছেন, পিতা, তোমার হাতে আমি আমার আত্মা সমর্পণ করছি। এটা পরিত্যাগের অনুভূতি নয়, বরং ঈশ্বরের উপর চূড়ান্ত আস্থা আর আত্মসমর্পণের কথা।
আর যোহন?
আর যোহনের মতে তার শেষ কথা ছিল আরও সংক্ষিপ্ত এবং মিশন কেন্দ্রিক, সব শেষ হল বা it is finished.
কিন্তু একজন মানুষ তো মৃত্যুর আগে একাধিক কথা বলতেই পারেন। সোর্স কি এই সম্ভাবনাকে কোনোভাবে বিবেচনা করেছে, নাকি এই উক্তিগুলোর মধ্যেকার ভাবনার পার্থক্যটাই আসল বিষয়? চমৎকার প্রশ্ন। হ্যাঁ, একাধিক কথা বলা সম্ভব, কিন্তু এখানে মূল সমস্যাটা কথার সংখ্যা নিয়ে নয়, বরং কথার ভেতরের কি বলে সেন্টিমেন্ট নিয়ে।
অনুভূতির পার্থক্য।
ঠিক।
একদিকে চরম পরিত্যাগের অনুভূতি, ঈশ্বর কেন আমাকে ছেড়ে গেলেন, আর অন্যদিকে চূড়ান্ত আত্মসমর্পণ, তোমার হাতে সব দিলাম। এই দুটো অনুভূতি তো পুরোপুরি বিপরীত।
হুম।
সোর্সের যুক্তি হল, একজন ব্যক্তির শেষ মুহূর্তের মানসিক অবস্থা নিয়ে এত ভিন্ন ভিন্ন চিত্র তার প্রকৃত অবস্থা সম্পর্কে একটা ধোঁয়াশা তৈরি করে।
ঠিক তাই। এরপর আসা যাক যিশুর সাথে ক্রুশবিদ্ধ হওয়া অন্য দুই অপরাধীর বর্ণনায়। সেখানেও কি এমন পার্থক্য আছে?
আছে। ম্যাথিউ এবং মার্কের মতে দুই অপরাধী যিশুকে তিরস্কার ও উপহাস করছিল।
দুজনই।
হ্যাঁ, কিন্তু লুকের বর্ণনা এখানেও স্বতন্ত্র এবং তার সুসমাচারের মূল বার্তার সাথে সঙ্গতিপূর্ণ।
কিভাবে?
লুকের সুসমাচারে বলা হয়েছে, একজন অপরাধী যিশুকে তিরস্কার করলেও অন্যজন অনুতপ্ত হয়। সে যিশুকে বলে, যখন আপনি আপনার রাজ্যে প্রবেশ করবেন তখন আমাকে স্মরণ করবেন।
আর যিশু তাকে স্বর্গের প্রতিশ্রুতি দেন।
ঠিক। লুকের এই বর্ণনাটা যেন ক্ষমা আর অনুশোচনার একটা ছোট গল্প শোনায়, যা তার গসপেলের একটা কেন্দ্রীয় থিম। কিন্তু অন্য দুটি সুসমাচারের সাথে এর বর্ণনা মেলে না।
এরপর রয়েছে রোমান সেনাপতির স্বীকারোক্তি। যিশুর মৃত্যুর পর একজন সেনাপতি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, কিন্তু ঠিক কি বলেছিলেন তা নিয়েও মতভেদ আছে।
হ্যাঁ, মার্ক এবং ম্যাথিউর মতে সেই সেনাপতি বলেছিলেন, সত্যি এই ব্যক্তি ঈশ্বরের পুত্র ছিলেন। এটা ধর্মতত্ত্বের দিক থেকে খুবই শক্তিশালী একটা কথা,
যা যিশুর ঐশ্বরিক পরিচয়কে নিশ্চিত করে।
একদম। কিন্তু লুকের বর্ণনায় সেই একই সেনাপতি বলছেন, নিশ্চিতই এই ব্যক্তি একজন ধার্মিক ব্যক্তি ছিলেন।
ও, ধার্মিক ব্যক্তি আর ঈশ্বরের পুত্র, এই দুটো কথার মধ্যে তো অনেক বড় ধর্মতাত্ত্বিক পার্থক্য। এই একটা শব্দ বদল তো পুরো ঘটনার বার্তাকেই বদলে দিচ্ছে।
বিশাল পার্থক্য। একটি যিশুর ডিভিনিটি বা দেবত্বকে নির্দেশ করে, অন্যটি তার নৈতিক শুদ্ধতাকে। এই ছোট ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্যগুলোই আমাদের দেখায় যে লেখকরা কিভাবে নিজেদের ধর্মতাত্ত্বিক বিশ্বাস এবং বার্তার প্রয়োজনে ঘটনাকে ভিন্নভাবে রূপ দিয়েছেন।
আর সোর্স অনুযায়ী এই পার্থক্যগুলোই বাইবেলের বর্ণনাকে একটি জটিল এবং বহুস্তরীয় টেক্সট হিসেবে প্রতিষ্ঠা করে,
যা কোরআনের একক সরাসরি বর্ণনার থেকে চরিত্রগতভাবে আলাদা।
সোর্সে তো আরও কিছু ছোট ছোট অসামঞ্জস্যের কথাও বলা হয়েছে, যেমন ক্রুশের ওপর লেখা শিরোনাম বা দাফনের বিবরণেও নাকি কিছু পার্থক্য রয়েছে।
হ্যাঁ, যেমন ক্রুশের ওপর লেখা শিরোনাম ইহুদিদের রাজা, এই কথাটি চারটি সুসমাচারের সামান্য ভিন্ন ভিন্ন শব্দে লেখা হয়েছে। আবার দাফনের বিবরণে জোসেফ অফ অ্যারামাথিয়া নামে এক ব্যক্তির কথা সময় বললেও তার সাথে পিলাতের আলোচনার বিবরণ বা নিকোডেমসের অংশগ্রহণের মতো বিষয়গুলোয় পার্থক্য দেখা যায়।
এই সমস্ত পার্থক্য একত্রিত হয়ে একটা প্রশ্ন তৈরি করে, যদি প্রত্যক্ষদর্শীদের বর্ণনার ওপর ভিত্তি করে এই বইগুলো লেখা হয়ে থাকে, তাহলে এতগুলো মৌলিক বিষয়ে অমিল কেন?
ঠিক এই প্রশ্নটাই সোর্স তুলে ধরেছে।
তাহলে
সব মিলিয়ে এর অর্থ কি দাঁড়াল?
আমাদের হাতে থাকা সোর্সটি কোরআনের একক স্থির বর্ণনা এবং বাইবেলের চারটি সুসমাচারের বিভিন্ন বর্ণনার মধ্যে একটি তুলনামূলক চিত্র তুলে ধরেছে। এটা দেখাচ্ছে যে কোরআন যেখানে একটি নির্দিষ্ট ঘটনাকে এক কথায় অস্বীকার করেছে, সেখানে বাইবেলের বর্ণনাগুলো নিজেদের মধ্যেই বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় একমত নয়।
একদম। আর এই বিশ্লেষণের মূল উদ্দেশ্য, যেমনটা সোর্সে বারবার বলা হয়েছে, কোনো একটি ধর্মগ্রন্থকে সঠিক বা ভুল প্রমাণ করা নয়।
হুম বরং এটা আমাদের দেখায় যে কিভাবে একই ঘটনা ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ, ভিন্ন লেখক এবং ভিন্ন ধর্মতাত্ত্বিক উদ্দেশ্য থেকে বর্ণিত হতে পারে। বাইবেলের ক্ষেত্রে এই ভিন্নতাগুলোকে অনেক খ্রিস্টান ধর্মতত্ত্ববিদ ভিন্ন দৃষ্টিকোণ হিসেবে ব্যাখ্যা করেন, যা যিশুর চরিত্রের বিভিন্ন দিক তুলে ধরে।
আর কোরআনের অবস্থান হল?
কোরআনের অবস্থান হল, এই পুরো ঘটনাই একটি ভ্রম বা ভুল বোঝাবুঝির ওপর প্রতিষ্ঠিত।
অর্থাৎ এই ধরনের বিশ্লেষণ পাঠকদেরকে আরও সমালোচনামূলক দৃষ্টিতে ধর্মগ্রন্থ পাঠ করতে উৎসাহিত করে।
অবশ্যই। এটা আমাদের শেখায় যে কোনো টেক্সট পড়ার সময় তার ঐতিহাসিক প্রেক্ষাপট, লেখকের উদ্দেশ্য এবং ভাষাগত গঠনকে বিবেচনায় রাখা কতটা জরুরি। যখন আমরা এই অসামঞ্জস্যগুলো দেখি, তখন আমরা শুধুমাত্র তথ্যের ভোক্তা থাকি না, বরং একজন সক্রিয় পাঠক হয়ে উঠি।
যে প্রশ্ন করতে শেখে এবং গভীরতর অর্থ অনুসন্ধানে আগ্রহী হয়।
ঠিক তাই। আজকের এই আলোচনা আমাদের একটি অত্যন্ত জটিল এবং সংবেদনশীল বিষয়কে একটি নতুন বিশ্লেষণাত্মক দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগ করে দিল।
আর এখানেই এই ধরনের পর্যালোচনা সার্থকতা। এটি আমাদের বিশ্বাস বা অবিশ্বাসের বাইরে গিয়ে তথ্য ও যুক্তির জগতে নিয়ে যায়। আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটি ভাবনার খোরাক রেখে যেতে চাই।
নিশ্চয়ই।
আমাদের আজকের আলোচনা থেকে একটি গভীর প্রশ্ন উঠে আসে। যখন কোনো ঐতিহাসিক ঘটনার একাধিক ভিন্ন বিবরণ পাওয়া যায়, তখন সত্য বলতে আমরা ঠিক কী বুঝি? এটি কি আক্ষরিক নির্ভুলতা, নাকি ঘটনার অন্তর্নিহিত বার্তা?